আলু সিদ্ধ দিয়েছি,
এই হনুমান এসছে।
ওই দিয়ে ওর দাদুকে ঠাকুর মা দুর্গা ভালো।
হাই ফ্রেন্ড, দেখো আমাদের মণ্ডপের ঠাকুর, কত দর্শক। সোনু তোমাকে দেখি বাবা, ও ফটো তুলতে চায় না সোনু, কি জানি কেমন। প্যান্ডেলটা সুন্দর হয়েছে বল।
ও আমার কাছেই আসছে না। আয়, আমি কি করেছি?
ও মা চলো। কিরে কেমন আছিস? এ রাজীব, তুই তখন কেন অঞ্জলি দিসনি? এখন রাজীবের জন্য বসে থাকতে হচ্ছে।
হ্যাঁ আমি বসেছি ভাইকে নিয়ে একটা এখানে ফটো তোল।
ও মা তুমি না চলে যাও বাড়ি, বাবা আসবে না।
ওই এখানে দাঁড়া, একটু ফটো তোলে এরকম করে
দাঁড়া আমি ভিডিও করছি এখন, তোমরা দুজন এদিকে তাকাও দেখি, স্বামী স্ত্রী দুজন।
হবে না,
হবে না কেন, করলেই হবে। স্বামী স্ত্রী দুজনকে তোলা হবে এখন।
মুখে হাত দেয় না।
বাবা ঠাকুমার নাতি দেখ, মিঠুকে দেখি। বাবা মিঠু তোমাকে খুব সুন্দর লাগছে, বুঝেছো? দারুণ লাগছে তোমার।
দেখি
ফটো তুলিনি, ভিডিও। চ হয়ে গেছে
কই দেখি আমারটা।
ভিডিও।
আমাদের
রাজীবকে তুলি, হয়ে গেছে চ।
এই ওকে একটু অঞ্জলি দিয়া করা
না দিয়েছে, আর দিতে হবে না, চ তো অনেক বেলা গেছে, চ চ হ্যাঁ চ।
হয়ে গেছে।
হ্যালো হ্যালো, যারা অষ্টমী পুজোর
জুতো
জুতো পরে আসনি, খালি পায়ে।
প্রসাদ নিতে ইচ্ছুক তারা মণ্ডপে চলে আসুন।
আমাদের বড়ালঘাটের ঠাকুর কি সুন্দর হয়েছে বলো। এখানে ফাংশন হবে মনে হয় বল।
হ্যাঁ বিকালে হবে, সন্ধ্যাবেলা হয়, আসবো আজকে।
তো ঠাকুর দেখতে না ফাংশন দেখতে।
কালকে যেখানে ঘুরতে গেছি ছেলেরা,
প্যান্ডেলটা দেখো কি সুন্দর হয়েছে, হেপি হয়েছে।
আর এই চেয়ার পেতে দেয়, এখানে বসবো।
ও মা ভাইয়ের হাত ধরে রেখো, চলো খিতে।
আমাদের রাজীব দা তো ফাংশনে গান করছে।
হ্যাঁ নে, এ উঠেছে পারে, ওঠ। দেখি নাচো নাচো দুজনে নাচো নাচো।
রাজীব সরকার আর হলো সোনু দাদা ভাই,
ওরে বাবা, আমি এটা ছাড়বো সোনুর আর রাজীবের ইউটিউবে ছাড়বো, দুজনে নাচো দেখি। চলে আসো বাবা, চলে আসো, ওরা অনেক বেলা আসো।
চলে আসো, হয়ে গেছে, চলে আসো।
আয় আয় আয়। ওই দেখ
পোশাক তো দেখে যাবো।
আমাদের নবদ্বীপের এটা বড়াল ঘাট, ঘাট ঠিক না, এটা বড়াল ট্রান্সফার মাঠ বলে এটাকে। এখানে সব লরি মরি থামে, এখানে ঠাকুর হয়েছে ফ্রেন্ড, সকলে দেখেছো। চল।
ওই প্রসাদ খেতে আসবা?
হ্যাঁ এ মা কেন?
না না আমি আসবো না, না আমি আসবোই না,
কোথায় খাওয়ায়?
এই তো ক্লাবের ভেতরে উপরে।
আমার শাশুড়ি চলে আসবে।
তাহলে আসো,
কি
তাহলে আমাদের স্লিপটা দেবে, শাশুড়ি যাবে, তাহলে পায়ের স্লিপটা দিয়ে আমি চলে যাবো তাহলে। তাহলে যাবা?
আরে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
বাচ্চাদের কোনো টিকিট লাগবে না তো? তাহলে
এই এই তোর মিঠু হাত ধর ছেলের,
পায়ের টিকিটে নিয়ে আমি যাবো, আমার শাশুড়ি আমাদের টিকিটে নিয়ে যাবে।
এই ধর হাত ধর, হাত ধর।
যাবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চ আমি বাড়ি যাবো, খিদে পেয়েছে, এখন চা খাবো, জল খাবো।
আচ্ছা আমি তো
ওখান থেকে অঞ্জলি দিয়েছি, চলো।
তাহলে তাহলে যাবা তো?
হ্যাঁ যাবে, চলো।
ও দিদি যাবা তো? তুমি চলো না চলো।
যাই না, ওইগুলোতে যাই না।
আরে যাবো, খেয়ে চলে আসবো, দাঁড়াবো না। আমি তো যাচ্ছি এবার।
পিয়ালে যখন কথা বলে ঘুগনি কিনে খায়, আমি ওইসব দেখলে আমার শরীর জ্বলে যায়।
হ্যাঁ কি?
পরে বলবো, এখন ভিডিও করছি, নামবি। এ দেখো আমাদের পাড়া এটা ফ্রেন্ড, দেখে নাও। আমরা গরিব শরীফ মানুষ, আমাদের ঘর ওই বেড়ার ঘর, চলো দেখাবো। কিন্তু সবাই বড় লোক আমাদের নবদ্বীপে, কিন্তু আমরাই গরিব। এ দেখো আমাদের গরু আছে একটা, দেখেছো? ওই দেখো আমাদের মুরগি আছে, দেখো। মঞ্জুকে তুলি, মঞ্জুর ভর হয়েছিল, মঞ্জু আসছে, ওই যে আমার শাশুড়ি আসছে। এই আমাকে একটু তুলে দে তো, নে। ভালো লাগছে আমার। ফটো তুলিস না আমার ভিডিও, তোকে তুলেছি তো আমি, তুই আমার ভিডিও দেখলেই দেখতে পারবি।
না না আমাকে না, চলো। হাই ফ্রেন্ড, আমরা এখন অষ্টমী পুজো দিয়ে আসলাম,
চলো আমরা অষ্টমী পুজোর অঞ্জলি দিয়ে এলাম ফ্রেন্ড। তোমরা কে কে অঞ্জলি দিয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও ফ্রেন্ড।
আমাদের দেওয়া হয়ে গেছে।
এ দেখো আমাদের এটা পিসি হয়, বসে আছে।
আমাদের মহা অষ্টমী অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
এই দেখো আমাদের বাড়ি এটা আকন্দ ফুল গাছ আছে, দেখেছো? যার যার শিবের উপর সে আকন্দ ফুল লাগবে আমার বাড়ি থেকে এসে নিয়ে যাবো আকন্দ ফুল। এটা আমার বাড়ি। এই দেখো আমার বাড়ির জানলা এগুলো। এই দেখো আমার বাড়ির পদ্ম গাছ আছে। এই দেখো এটা আমাদের আগে থাকার ঘর, থাকতাম এই ঘরে, দেখেছো ফ্রেন্ড? এই আমার বাড়িতে আমি ঢুকে পড়লাম। এ দেখো আমার বাড়ি এটা, দেখো পদ্ম ফুল গাছ, কি সুন্দর। চলো ঘরে যাই। ঠিক আছে ফ্রেন্ড, সবাই ভালো থেকো, শুভ অষ্টমী, খুব ভালো পুজো কাটাও, এটাই চাই। তোমরা খুব খুব ভালো থাকো। ওই দেখো আমাদের আকন্দ ফুল গাছ, দেখেছো? আমি মিথ্যা কথা বলি না। ঠিক আছে ফ্রেন্ড, রাখছি, রাখলাম।